আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। কেমন হলো ভিডিওটা জানি না, আপনারা কমেন্টে বলবেন কেমন হলো। আমার স্বামীর অনেক দিন থেকে ইচ্ছা খাসির মাংস খাবেন, খাসি জবাই করে কাটবেন, রান্না করবেন, খাবেন। অনেক দিন পর ইচ্ছাটা পূরণ হলো। রমজানের ঈদে খেতে পারলেন না, এই বকারি ঈদ চলে গেল। ঈদ চলে যাওয়ার পর অনেক দিন পর আজ খাসি কেটে রান্না করলেন আর খেলেন। পুরা ভিডিওটা আপনারা দেখবেন, কীরকম কাটলেন, কীরকম রান্না করলেন, অবশ্যই ভালো লাগবে। অনেকগুলো মাংস হয়েছিল। খাসির মাংস খেতে অনেকেই ভালোবাসে, আবার অনেকে বলে গন্ধ করে খায় না, কিন্তু আমি খাই। আমি অনেকগুলা খাই, আমার খুব ভালো লাগে খেতে। তারা তিন ভাই মিলে কাটাকাটি করছেন। আমি শুধু রান্না করতে সাহায্য করব, কাটার সময় আমি একটুও সাহায্য করলাম না। এই যে কুকারে ঢেলে নাড়াচাড়া করছেন, কিন্তু আমার স্বামী রান্না করছেন। আমি রান্না করলে একটু কম স্বাদ হয়, উনি রান্না করলে বেশি স্বাদ হয়, তাই উনি রান্না করে খেলেন। রান্না করার পর খেতে বসে গেলেন। সেই স্বাদের খাসির মাংস বুনা কেমন হলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।